মানুষ তো তার শত্রু বেশি কারণ পৃথিবীতে খারাপের সংখ্যা বেশি তাছাড়া মানুষ ছাড়া বহু আমাদের শত্রু অথবা আমাদের কষ্টদায়ক এমন আল্লাহর সৃষ্টি রয়েছে যারা আমাদের বিভিন্ন সময় কষ্ট দিয়ে থাকে মানুষ ছাড়া জিন মানব জাতির ক্ষতি সাধন করে থাকে যাদেরকে আমরা দেখি না কিন্তু তারা আমাদের দেখে এছাড়া বিভিন্ন রকমের আল্লাহ আলমের সৃষ্টি জীবজন্তু রয়েছে বিষাক্ত সাপ বিচ্ছু রয়েছে বহু কিছু অনিষ্টকারী রয়েছে যাদের সাথে আমরা চলাফেরা করি যাদের সাথে আমরা কাজকর্ম করি যেখানে আমরা বসবাস করি সেই জায়গায় কত না শত্রু আমাদের রয়েছে প্রত্যেকে নিজ নিজ অবস্থা সম্পর্কে ভালো জানছেন এ সমস্ত রকমের অনিষ্ট থেকে আল্লাহ আব্দুল আলমিনের ইচ্ছায় নিরাপদ থাকার জন্য রসূল উল্লাহস অব ইসলামের সেখানে এই পড়ার চেষ্টা করবেন শহী মুসলিমের হাদিস রসূল উল্লাহস অব্লাহ ইসলাম বলছেন মান্না জালমান জেলান কেউ যদি কোনো স্থানে অবতরণ করে যে কোনো জায়গায় আপনি নামলেন সেটা আপনার কর্মস্থলে হোক চাকরির জায়গায় ব্যবসায় প্রতিষ্ঠানে আপনি দোকানে প্রবেশ করলেন বসলেন কত না আপনার শত্রু রয়েছে কত না ফিথনা চারিদিকে ক্ষতি করছে ক্ষতি করছে। কোন জায়গায় যদি কে অবতরণ করে বিশেষ করে সফরে হইলে মানুষ সফরে আরো বেশি দুর্বল থাকে সঙ্গীহীন থাকে অনেক সময় সফরে হোটেলে পেট্রোল পাম্পে যে কোনো জায়গায় আপনি অবতরণ করলেন আজকাল অনেক ভাই বোনেরা কর্মস্থলে গিয়ে গিয়ে সেখানে শত্রু বা যারা অনিষ্টকারী তাদের অনিষ্টের সম্মুখীন হয় তাদের অনিষ্ট থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ তাহলে কিন্তু জিকগুলি অন্তর থেকে অর্থ বুঝে পড়ার চেষ্টা করতে হবে জবান দ্বারা বলছেন যে কোন ব্যক্তি যদি কোন জায়গায় অবতরণ করে মানুষ যে কোনো জায়গায় এমনকি আপনি বাড়িতে প্রবেশ করলেন নতুন বাসায় ঢুকলেন জি যে কোনো জায়গায় অবতরণ করলেন আপনি ফাঁকালা অতপর বলল সেই মুসলিম কোনো জায়গায় তৈরি হয়েছে ফাঁকালা অতপর বললো পূর্ণাঙ্গ বাণী সমূহের বা বাক্য সমূহের আশ্রয় করছি আল্লাহ রাস্রয় কামনা করা তার সত্তা অথবা তার সিফাত গুণাবলীর আশ্রয় কামনা করা সবগুলি তহীদের অন্তর্ভুক্ত আল্লাহর কালিমাত হচ্ছে আল্লাহ রব্বুল্লা আলমিনের সিফাত আল্লাহ গুন আল্লাহ বাণী আল্লাহ পূর্ণাঙ্গ বাণীরাঙ্গ বাক্য সমূহের আশ্রয় গ্রহণ করছে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন তার সৃষ্টি যা কিছু সৃষ্টি রয়েছে পৃথিবীর আমাদের চারপাশে যা কিছু রয়েছে সব আল্লাহর সৃষ্টি আল্লাহবুল আলমিনের সত্তা ছাড়া

এমন অভ্যাস করে নেবেন যেটা আমাদের অভ্যাসগত বিষয় মানে ইচ্ছা করে আর পড়া লাগে না যেন যে কোনো অবতরণ করলে নিতে চলে আসে এই রকমের অভ্যাস আমাদের তৈরি করতে হবে আল্লাহ রবুল্লা আলমের জিকির আজকার ক্ষেত্রে বিভিন্ন সভায়ের এবং বিভিন্ন স্থানের আল্লাহ রবুল্লা যেন তৌফিক দান করেন এবং এই জিকিরের বরকত হাসেলের জন্য এই জিকিরের সঠিক সুন্দর ফলাফল পাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবে তা হচ্ছে এই জিকিরের উপকারিতা উপকারিতা যে রয়েছে সে উপকারিতাকে নষ্ট যেন আমরা না করি কিভাবে নষ্ট করে মানুষ তা হচ্ছে বিভিন্ন পাপের মাধ্যমে আপনি যদি বিভিন্ন পাপে জড়িয়ে যান পাপ করতে থাকেন অহরহ কোনো জায়গায় অবতরণের আগেও আপনি পাপে জড়িয়ে আছেন পাপ করছেন আবার সেখানে যখন অবতরণ করলেন সেখানে পাপ করলেন অথবা পাপের উদ্দেশ্যে সেখানে যাচ্ছেন তাহলে আপনার এই শুধুমাত্র পড়া আপনাকে অনিষ্ট থেকে রক্ষা করতে না আল্লাহ যেন বোঝার তো দান করে সমস্ত রকমের বালা মুসিবত আমাদের জীবনে যে আসে তার পিছনে সূক্ষ্মভাবে যদি আমরা দেখি তো দেখব যে আমাদের পাপের কুফল পাপের কুপ্রভাব সুতরাং পাপের অনিষ্ট থেকে আগে বাঁচতে হবে আমাদের জীবন যেন পাপ মুক্ত থাকে যার নাম হচ্ছে তাকুয়া আল্লাহর ভয়ে পাপাচার থেকে বেঁচে থাকা আল্লাহ ব বলে যেন সত্যি কার আমাদের ঈমানদার হওয়া তৌফিক দান করেন এবং সত্যিকার তাকুয়া হাসেল তৌফিক দান করেন আলাহ ইন্নাআরিয়া আল্লাহ আলাহ হোক আলিহ মালা জানুন আনুয়া কানুয়েত তাকুন আল্লাহ